প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি তানভীর আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আজকের কৃষি বিষয়ক আলোচনায়। আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দিব জিওলাইটের পাউডার ভার্সন, অর্থাৎ জিওলাইটই যেটা মানে পাউডার ফরম্যাটে রয়েছে সেই পন্ড ক্লিন, এটাকে নিয়ে। এই পন্ড ক্লিন থাইল্যান্ডের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি দিয়ে আপনারা আপনাদের পুকুরের যে গ্যাসজনিত সমস্যা এবং পুকুরের প্রস্তুতের জন্য প্রাথমিক যে কাজগুলো করতে হয় সেটি এই পন্ড ক্লিন দিয়ে আপনাদের পুকুর পরিষ্কার করা যাবে। চলুন আলোচনায় এবং এই পন্ড ক্লিনের সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো, জানবো এর ব্যবহার বিধি বা এটা আমাদের কি কারণে প্রয়োজন হবে, এই সমস্ত কিছু। চলুন মূল আলোচনায় যাওয়া যাক।
জিও পন্ড ক্লিন এটি মূলত জিওলাইটেরই পাউডার ভার্সন। জিওলাইট মূলত সিলিকন, অ্যালুমিনিয়াম এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদির অজৈব সংমিশ্রণ, যা পুকুরের তলদেশে বিষাক্ত গ্যাস সৃষ্টিকারী পদার্থকে দ্রবীভূত করে এবং অ্যামোনিয়ার পিএইচ নিয়ন্ত্রণ করে। এখন আসুন জিও পন্ড ক্লিন এটি আপনারা কেন ব্যবহার করবেন। মাছ চাষি ভাইরা, আপনারা অনেক সময় খেয়াল করেছেন যে অ্যামোনিয়া সংকটের কারণে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মাছ মারা যায় এবং মাছ ভেসে ওঠে। পুকুরের তলদেশে কাদা প্রচণ্ড রকমের দুর্গন্ধ হয়, গ্যাসের সৃষ্টি হয়, পিএইচের মান স্বাভাবিকের তুলনায় অসম্ভব বেড়ে যায় এবং ফলশ্রুতিতে আপনার পুকুরের যে মাছ চাষ চরমভাবে ব্যাহত হয়। ফলশ্রুতিতে এই সমস্যা থেকে সমাধানের জন্য যেটা করতে হয়, এই জিওলাইট ব্যবহার করতে হয় এবং জিওলাইটের পাউডার ভার্সনটি জিওলাইট অপেক্ষা অধিক কার্যকর, কারণ এই পাউডার ভার্সনটিতে জিওলাইট ছাড়াও রয়েছে ইকো, যা পুকুরের দূষিত বিভিন্ন ধরনের জীবাণুকে ধ্বংস করার জন্য অধিক কার্যকর এবং দ্রুত রেজাল্ট প্রদান করে। এটি আপনার পুকুরের বিভিন্ন ধরনের অ্যামোনিয়ার যে ক্ষতিকারক দিকগুলো আছে সেটিকে ধ্বংস করে টোটাল পুকুরের বাস্তুতন্ত্রকে বা সিস্টেমকে নিয়ন্ত্রণ করে থাকে।
আর তাই আপনাদের পুকুরে যারা একাধিকবার মাছ চাষ করছেন এবং পুকুরের কাদায় দুর্গন্ধ, অ্যামোনিয়া ঘটিত যে সমস্যা, গ্যাসের সমস্যা, এই ধরনের সমস্যার সমাধানের জন্য আপনারা জিও পন্ড ক্লিন এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পুকুরে যে অনাকাঙ্ক্ষিত গ্যাস ঘটিত এবং পুকুরের তলদেশের কাদার যে দুর্গন্ধ সৃষ্টিকারী বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থ, এই সকল সমস্যা থেকে আপনারা কিন্তু পরিত্রাণ পাবেন। এটির প্রয়োগ বিধি, এটি প্রতি তেত্রিশ শতক আপনার পুকুরে দুই কেজি জিও পন্ড ক্লিন ব্যবহার করবেন। তবে অবশ্যই জলাশয়ের উচ্চতা চার থেকে পাঁচ ফিট হওয়া বাঞ্ছনীয়।
প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আমাদের ছোট্ট পরিক্রমাটি আপনারা দেখলেন। এই পন্ড ক্লিনটি আপনারা যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে সারা Bangladesh এ আপনারা যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে খন্দকার এগ্রোটেকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, অথবা সরাসরি আমাদের অফিসে শোরুমে এসে আপনারা এটা কিন্তু কিনতে পারবেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান Bangladesh এর যে কোনো জায়গা থেকে, যেটা করতে হবে সিম্পলি স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে পাঠিয়ে দিতে হবে। এটা ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এবং অর্ডারটি কনফার্ম করার মাত্র দুই দিনের মধ্যে Bangladesh এর যে কোনো জায়গায় আপনারা এই পণ্যটি পেয়ে যাবেন এবং পণ্যটি পেয়ে হাতে পাওয়ার পর আপনার মূল্য পরিশোধ করতে পারবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি। সো আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করুন। আমি আশা করব যে আপনারা আপনাদের পুকুর প্রস্তুতির জন্য আশানুরূপ রেজাল্ট এটাতে পাবেন। আজকের আলোচনা আমাদের এ পর্যন্তই। ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। আপনাদের ব্যবসায়িক সাফল্য কামনা করে এবং আগামী আয়োজন দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।